বাচ্চাদের স্টলার, যারা মনে করতেছেন বাচ্চা নিয়ে শপিং করতে গেলে অনেক ঝামেলা হয়, তাদের জন্য এটা নিয়ে আসলাম। এই দেখেন, এটা হচ্ছে বাচ্চা বসে থাকবে, এরপর আপনি যে হেলানো যায়, এটা হচ্ছে হেলানো, আবার একদম শোয়ানো যাবে, এই যে শোয়ানো। আর বাচ্চা যখন ঘুমিয়ে যাবে তখন কিন্তু এটা আপনার রোদ যেন না লাগে, এই আপনার কাভারটা দিয়ে দিবেন। আবার এই কাভারটা কিন্তু আরো আপনার পুরোটা কাভার করতে পারবেন, এই দেখেন পুরোটা কাভার হয়ে যাবে। আর বাচ্চা ঘুমিয়ে গেলে এই দেখেন মশারিটা দিয়ে দিবেন, আউটসাইডটা মশারি দিয়ে দিবেন, বাচ্চার মশা টশার কোনো কামড়ানোর ভয় নাই। এই যে, ঠিক আছে, এটা হচ্ছে সাপোর্টিং দেওয়া থাকে মশারি। আর এটা কিন্তু ভাই আপনার এই যে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এটা সিটটা কিন্তু ডাবল বেডের, হ্যাঁ, এটা খুলে ওয়াশ করতে পারবেন, এই বেডটা খোলা যায়, এখানে কিন্তু আরেকটা বেড আছে। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে হলো এটা টোটাল বডিটা কিন্তু অ্যালুমিনিয়ামের, ঠিক আছে, অ্যালুমিনিয়াম। আর বাচ্চা আবার জামা কাপড়, বাচ্চার জামা কাপড়, এরপর হচ্ছে হলো বাচ্চার খেলনাপাতি ক্যারি করার জন্য এখানে একটা জুড়ি আছে, ঠিক আছে, এখানে ক্যারি করার জন্য। আর এটা বাচ্চাকে রেখে যদি কোথাও চলে যান, এই যে লকগুলো আছে, এই যে ব্রেক, এগুলো হচ্ছে ব্রেক, এখন আর হাঁটবে না, এটা এক জায়গায় থাকবে। আর চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা, ঠিক আছে, চাকাগুলো কিন্তু টোটালি রাবারের। আর এই দেখেন সামনেও কিন্তু আপনার ডাবল চাকা, পিছনেও ডাবল চাকা, টোটালি ডাবল চাকা। এই ডাবল চাকা হলে আর কি ব্যালেন্সটা ভালো রাখা যায়। আর বাচ্চা এমনিতে আপনার এটা 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে, দেখেন কত হেভি, যত জোরে আছাড় দেন ভাঙবে না। আর এটা যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু কালার একটাই হয়, একটাই কালার দেওয়া যাবে। এটা আপনার ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ আসবে 500 টাকা, ঢাকার ভিতর 200 টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, একদম এটা আপনার বাসায় চলে যাবে, বাসায় যাওয়ার পরে তারপর টাকা দিবেন। আর এটা রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 9500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 7500 টাকা। সাথে আবার এই যে মশারি ফ্রি, মাত্র 7500 টাকা।